দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার ষোলো মে দুই হাজার পঁচিশ।
বন্ধু মুই আর করার মুই মোর কিনা জিনিস ভাই।
সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর যে সব শাহিওয়াল বাছুর গরুর আর বকনা বাছুর, এই সকল গরুর কীরকম দাম সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। শুরুতেই দেখতেছি এদিকে দুইটা আকর্ষণীয়
মাইকিন করে করো না ভাই, না না না
একেবারে হাই কোয়ালিটির। ভাই, এটার দাম কত যাচ্ছেন?
ওই
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বলতেছে ভাই? একটু সঠিক তথ্য জানাবেন।
মাইকিন করে
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আর আপনি কত পর্যন্ত হলে বিক্রি করবেন? চল্লিশ হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে অরিজিনাল শাহিওয়াল না, লাভি ঝুল বেশ সুন্দর আছে। দর্শক দেখলেন যে একবার চল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে এটা। আর এটা ভাই, এটা কত যাচ্ছেন? ছত্রিশ চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন? তিরিশ হলে বিক্রি করবেন। আর কত পর্যন্ত বলতেছে এটার দাম? আঠাশ সাতাশ এরকম দাম বলতেছে। আচ্ছা দর্শক দেখতেছেন, এটা তিরিশ হলে বিক্রি করবে, আর এটা কিন্তু চল্লিশ হলে বিক্রি করবে। দুইটাই কিন্তু শাহিওয়াল। আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি।
এই বাচ্চা, এ বাচ্চাটা কি হলো এইখানকার?
এদিকে দেখতেছি এটা কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ, তবে বেশ সুন্দর দেখতে। এটার দাম কত যাচ্ছেন ভাই? বত্রিশ দাম। কত বলতেছে? কত কত পর্যন্ত বলতেছে?
ভাঙিবে তিরিশ,
তিরিশ ভাঙতে বলে। আচ্ছা, আপনি কীরকম হলে বিক্রি করবেন?
এক হাজার
একত্রিশ হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে একত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করবেন এটা হালকা শাহিওয়াল কোয়ালিটির বকনা বাচ্চা। আর এইদিকে দেখতেছি এটা কিন্তু খুব সুন্দর দেখতে। এটার দাম কত যাচ্ছেন? চৌত্রিশ চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? তিরিশ বলতেছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
দাম দিছে পার্টি তো।
বত্রিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে বত্রিশ হাজার পর্যন্ত হলে বিক্রি কিন্তু বিক্রি করবেন। এটা কিন্তু বকনা দেশি। আর এদিকে আমরা দেখতেছি একটু ছোট, তবে বেশ সুন্দর দেখতে। কত যাচ্ছেন এটার দাম? চোদ্দ। কত বলতেছে কাস্টমার? দশ এগারো বলতেছে। আর কত পর্যন্ত হলে বিক্রি করবেন? বারো পর্যন্ত হলে বিক্রি করবে।
এক টাকা দাম নেবে না।
বারো পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এইদিকে দেখতেছি আমরা সুন্দর দেখতে। আচ্ছা, এটার দাম কত? পঁচিশ। কত পর্যন্ত বলতেছে দাম? বাইশ তেইশ বলে। আর কত হলে ছাড়া যাবে? চব্বিশ হলে ছাড়া যাবে। আর এ পাশেরটা দেখতেছি, এটা কত হলে ছাড়া যাবে? একই দাম, একই রকম দাম বলতেছে কিন্তু এটারও আপনারা দেখলেন। এরপরে আমরা দেখতেছি এই পাশে বেশ সুন্দর দেখতে, বেশ কয়টি গরু একসঙ্গে আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম দাম একুশ হাজার।
একুশ হাজার। কত হলে দেওয়া যাবে ভাই?
ধরো সাড়ে
কোনটা কোনটার দাম বললো? এটার কোনটার দাম বললো? এটা কত বলছিল ভাই? সাড়ে সতেরো। কত হলে দেওয়া যাবে? আপনি কত চাইছেন? সাড়ে উনিশ। এরপরে দেখতেছি একটা, এটা এটা কত ভাই?
ওইটা একুশ হাজার,
একুশ হলে দেওয়া যাবে। আর এটা কত হলে দেওয়া যাবে? বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। আর এটা এটা চব্বিশ। এটা দেখতেছি, এটা তো শাহিওয়াল, এটা তো এটা বাইশ। আর এটা গির, এটা কত হলে?
এটা সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। আচ্ছা, এই ধরনের গরু তো আপনার কাছে থাকে সবসময় তো পাওয়া যায়।
সব সময়।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven four zero two four double five eight one.
Zero one seven four zero two four double five eight one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে
আচ্ছা, আপনার নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
নাজমুল হক, খড়িবাড়ি,
নাজমুল, খড়িবাড়ি, আমবাড়ি, মানে দিনাজপুর জেলা আমবাড়ি। আমবাড়িতে আসতে হবে কেউ যদি এই গরুগুলো নিতে চায়। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন। আর এ পাশে আমরা দেখতেছি এইগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে।
মোবিল ছাড়া তুমি বেশি করো না।
লেখাই আছে, খরচা আছে। এটা কত দাম যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন?
এটার দাম রাখছি সাতাশ।
সাতাশ। লেখাই আছে। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে তেইশ, বাইশ, সাড়ে তেইশ, তেইশ হাজার ছয়শো, ওইটাও কাছে সাড়ে বাইশ, তেইশ,
বাইশ পর্যন্ত বলে। আর এটা এটা সাড়ে বাইশ তেইশ পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে?
চার হাজারের কম তো হবে না।
চব্বিশের কমে হবে না। দর্শক দেখলেন চব্বিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে এটা। আর এ পাশে আমরা দেখতেছি এটাও কিন্তু দেশি জাতের গরু। এটা কত হলে বিক্রি করবেন? বাইশ হাজার হলে বিক্রি করবেন। আর বলতেছে কত?
আঠারো সতেরো।
আঠারো বলতেছে। দর্শক দেখলেন আঠারো পর্যন্ত দাম বলে, সতেরো আঠারো এরকম। বাইশ হাজার হলে বিক্রি করবেন এটা। আর এই পাশে দেখতেছি দেশি জাতের গরু, তবে একটু লম্বা চড়া বেশ সুন্দর দেখতে। কত যাচ্ছেন এটার দাম? বত্রিশ। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? তিরিশ পর্যন্ত বলে। আর কত হলে বিক্রি করবেন? বত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে বত্রিশ হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর আমরা একটু আরও আপনাদের, ভাই কত হলে কিনলেন নাকি দেখতেছেন? কত বলছেন দাম? উনত্রিশ। আর কত চাই? একত্রিশ চাই। দর্শক দেখলেন যে উনত্রিশ বলতেছে আর একত্রিশ কিন্তু চাই এটার দাম। এইদিকে দেখতেছি সুন্দর দেখতে। ভাই এটার দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার? বত্রিশ তেত্রিশ বলে না? আচ্ছা, কত পর্যন্ত হলে দিবেন লাস্ট? পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিবেন। এটা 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 দেশি, এটা কত হলে দেওয়া যাবে? আর কীরকম বলতেছে দাম? বত্রিশ পর্যন্ত হলে দেবেন। দর্শক দেখলেন আপনারা যে কীরকম দাম চাচ্ছে। আর এইদিকে আমরা দেখতেছি এটা কিন্তু শাহিওয়াল গরু, সাদা কালার, তবে বেশ সুন্দর গলা কম্বল এবং হাত পা বেশ মোটা আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
চাই বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে ভাই? একটু সঠিক তথ্য দিয়ে জানাবেন। বত্রিশ তেত্রিশ। আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করবেন আপনি? পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। দেখলেন যে পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করবেন। এটা শাহিওয়ালের গরু না, বেশ সুন্দর দেখতে। এই পাশে দেখতেছি বেশ সুন্দর দেখতে।
আমি একবার কইছি
চাচা এটার দাম কত? চৌত্রিশ। কত পর্যন্ত বলতেছে চাচা?
মুই একবারই কইছো, তখন কইছি
একটু সঠিক তথ্য জানাবেন, কত পর্যন্ত বল? সাড়ে একত্রিশ বলতেছে। আর আপনি লাস্ট কত পর্যন্ত হলে ছাড়বেন? সাড়ে বত্রিশ হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে সাড়ে বত্রিশ হাজার হলে কিন্তু এই জোড়টা ছাড়বেন। আর এইদিকে দেখতেছি একটা লাল কালার শাহিওয়াল জাতের। ভাই এটার দাম কত? ছত্রিশ। কত পর্যন্ত বলতেছে ভাই? তিরিশ। আর আপনার টার্গেট কত? কত পর্যন্ত হলে বিক্রি করবেন? বত্রিশ। আচ্ছা দেখি, দেখলেন যে এটা কিন্তু বত্রিশ হাজার হলে বিক্রি করবেন শাহিওয়াল গরু। আর এই ধরনের গরু কিন্তু আমবাড়িতে প্রচুর পরিমাণে আমদানি, আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম পরিমাণে আমদানি। বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে। এটা দেখতেছি, এটার দাম কত? এটার দাম কত? আটত্রিশ। কত পর্যন্ত বলতেছে? বত্রিশ বলে। আচ্ছা, কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন আপনি? তেত্রিশ পর্যন্ত হলে ছাড়বেন। শাহিওয়াল জাতের না? দর্শক দেখলেন যে তেত্রিশ হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর বত্রিশ হাজার পর্যন্ত একত্রিশ পর্যন্ত দাম বলতেছে এটা। এই পাশে দেখতেছি শাহিওয়াল বাচ্চা, বেশ সুন্দর দেখতে। ভাই এটা কত যাচ্ছেন দাম? আটত্রিশ। কত পর্যন্ত বলতেছে ভাই? তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত বলে না? আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করা যায় আপনার টার্গেট?
সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন, হয়তো পাঁচশো এক হাজার কম বেশি। এই দর্শক দেখলেন যে এটা কিন্তু পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন উনি বলতেছেন, ওনার টার্গেটে এটা। আর এখানে দেখতেছি একটা, ভাই এটা কত দাম? বিয়াল্লিশ। কত বলতেছে কাস্টমার? চৌত্রিশ। আর আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে পঁয়ত্রিশ পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। দর্শক আপনাদের আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।